রাজা এনজান জেলিজয়ের বাহিনীর বীর সেনানীদের বীরত্ব বর্ণনার সময় চিফ জয়ী কেমন উজ্জ্বল হয়ে উঠতেন। পশ্চিমাদের হাতে তার বাহিনীর লোকজনের পরাজয় ও মৃত্যুর বর্ণনা দেওয়ার সময় তিনি কেমন ধূসর বর্ণের হয়ে যেতেন। এনজান জেলিজয়ের বীরত্ব, মানবতাবোধ ও শৌর্যের বর্ণনায় তাকে সবচেয়ে বেশি উদ্দীপ্ত মনে হতো। চিফ জয়ী যেসব নায়কের গল্প বলতেন তারা সবাই যে থেম্বুল্যান্ডের ছিলেন তা নয়। তার মুখে প্রথম যেদিন আমি অঝোষা যোদ্ধাদের গল্প শুনেছিলাম সেদিন অবাক হয়ে ভাবছিলাম, তিনি কেন বাইরের যোদ্ধাদের প্রশংসা করছেন? আমার তখন এমন বয়স যে স্থানীয় বীরদের ছাড়া কারো বীরত্বের ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। কিন্তু তার গল্পের মধ্য দিয়েই বুঝতে পেরেছি থেম্বুল্যান্ডের বাইরে যারা সেই আফ্রিকানরাও আমাদের উপজাতীয় ভাই, তারাও আমাদের ইতিহাসের অংশ। কথা বলার সময় চিফ জয়ীকে শ্বেতাঙ্গদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশ করতে দেখেছি। তার ধারণা ছিল শ্বেতাঙ্গরা ঝোসা উপজাতীয় গোষ্ঠীকে তছনছ করে দিয়েছে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের বিবাদ বাঁধিয়েছে। শ্বেতাঙ্গরা থেম্বুবাসীকে বলতো তাদের সত্যিকারের নেতা হলেন এক শ্বেতাঙ্গ রানী। সমুদ্রের ওপারে সুদূর ইংল্যান্ডে থাকেন তিনি। কৃষ্ণাঙ্গরা সবাই তার প্রজা। জয়ী বলতেন, এই শ্বেতাঙ্গ রানী আফ্রিকানদের জন্য দুঃখ দুর্দশা ছাড়া আর কিছুই উপহার দেয়নি। সে যদি আফ্রিকানদের প্রধান হয় তাহলে নিঃসন্দেহে সে একজন জালিম প্রধান, উৎপীড়ন জারি শাসক। চিফ জয়ীর গল্প এবং ব্রিটিশদের সম্পর্কে তার ঘৃণাব্যঞ্জক মন্তব্য শুনে আমার সাংঘাতিক রাগ হতো এবং নিজেকে প্রতারিত মনে হতো। আমার মনে হতো তারা যেন আমার সব অধিকার হরণ করে নিয়ে গেছে। চিফ জয়ী বলতেন, সাগর পাড়ি দিয়ে আগুন উগরানো অস্ত্র অথবা বন্দুক হাতে আবেলঙ্গুরা শ্বেতাঙ্গ না আসা পর্যন্ত আফ্রিকানরা ভাইয়ে ভাইয়ে মিলেমিশে ছিল। একসময় থেম্বু, পন্ড, ঝোসা এবং জুলুরা এক পিতার সন্তানের মতো থাকত। সাদারা এসে বিভিন্ন গোত্রের আবান্তু অর্থাৎ বিনয় ও নমনীয়তা নষ্ট করে দিয়েছে। জমির ওপর সাদাদের লোভ ছিল সীমাহীন। পানির দখল ছেড়ে দেওয়ার বিনিময়ে তারা পানির দখল ছেড়ে দেওয়ার বিনিময়ে তারা কালোদের কাছ থেকে তাদের জমি কেড়ে নিত। জয়ী বলতেন, অন্যান্য জিনিসপত্রের মতো জমির কোনো একক মালিকানা আগে ছিল না, যার যেখানে খুশি ফসল ফলাতো। কিন্তু সাদারা এসে একজন লোক যেভাবে অন্যজনের ঘোড়া ছিনতাই করে নেয়, সেভাবে কালোদের জমি ছিনতাই করে নিল।
চিফ জয়ীর কথা শোনার আগ পর্যন্ত আমি জানতাম না আমাদের স্কুলে ব্রিটিশ স্ট্যান্ডার্ডের যে পাঠ্য বই তাতে আফ্রিকার আসল ও আদি ইতিহাস নেই। ওই পাঠ্য বইতে পড়েছি ষোলোশো বত্রিশ সালে গুড হোপের কেপ এলাকায় জ্যাপ ভ্যান রাইবিক ল্যান্ড করার পর দক্ষিণ আফ্রিকায় সভ্যতার শুরু হয়। চিফ জয়ীর কাছেই জানতে পারি উত্তর আফ্রিকার বহু আগেই আমাদের দক্ষিণ আফ্রিকায় আদিবাসীদের বসবাস শুরু হয়েছিল। অবশ্য পরে আমি নিজে আবিষ্কার করেছি আফ্রিকার ইতিহাস। বিশেষ করে ষোলোশো বান্ন সালের পরের বিভিন্ন ঘটনা প্রসঙ্গে জয়ী যেসব তথ্য দিয়েছেন তা সর্ব সঠিক নয়।